গুড মর্নিং এভরিওয়ান, সকলকে আরেকটি নতুন ব্লগে স্বাগত। আজ অন্ধকার অন্ধকার থাকতেই অনেকটাই ভোরে উঠেছি। সব বন্ধু বান্ধবীরা মিলে ঘুরতে যাব, আর যে জায়গায় যাব অনেকটাই পথ, তাই সকাল সকাল না বেরোলে সেখানে পৌঁছে আবার সেখান থেকে রাত্রের মধ্যেই ফিরে আসতে পারবো না। আর আমরা আজকে ট্রেনে করে যাব যেখানে যাচ্ছি। সকালে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি পুজো দিতে দিতে আলোও ফুটে গেছে। এই কদিন ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
বাবা সেবকের সৌন্দর্য দেখতে দেখতে যাইতে পারত, হাতি ময়ূর।
কিন্তু ওখানে গেলে তো অনেক লেট হতো।
স্টেশনে চলে এসেছি।
ওইটা 6:30 গেছে গা।
4 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা লাগবে।
ট্রেন চলে এসেছে আমাদের। সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। অনেকটা পথ পার হয়ে চলে এসেছি। এটা তিস্তা নদী, এখন তিস্তা নদী পার হচ্ছি।
বরণ করে সবাইকে ঢোকাবে,
বরণ করে
ভিতরে নিয়ে যাবে।
চলে এসেছি জায়গা মতো, ট্রেন থেকে নেমেও গেছি সবাই। এবার যেখানে যাওয়ার জন্য এসেছি সেই জায়গায় পৌঁছতে হবে। এই বাচ্চা সামনে যা, বাচ্চা সামনে যা। স্টেশনের বাইরে বেরিয়ে গেছি, কিন্তু বৃষ্টি হচ্ছে। কুচবিহার রাজবাড়ির সামনে চলে এসেছি, কিন্তু আগে একটু খাওয়া দাওয়া করে তারপরে ভেতরে ঢুকবো। তাই এখন একটা হোটেলে গিয়ে আগে খাওয়া দাওয়া করবো।
দেখো এস লেখা।
সবাই খেতে বসে গেছি, কেউ মাছ ভাজা, কেউ মাছের ঝোল দিয়ে খাচ্ছে। তা আমি সকালের খাবার শুধু এই তরকারি, ডাল আর ভাজা দিয়েই খাবো। আমি আর মাছ বা ডিম কিছু নিইনি। কুচবিহার রাজবাড়িতে ঢোকার পথে গেটের সামনে চেকিং চলছে। আমাদের ব্যাগগুলো চেক করে তারপর আমাদেরকে ভেতরে ঢুকতে দেবে। দাও না, যাও খুলে দাও। সেরকম লোকজন নেই আজকে। বউগুলাকে কেউ বলে না, কিন্তু বউগুলাকে কেউ বলে না পিছলা আছে সাবধানে যায়। ও শুধু বাচ্চা কাচ্চাকে বলে এই তুন তুন। হ্যাঁ হ্যাঁ,
পেছনে যাচ্ছে।
এটা আমার বাড়ি ছিল, তোমাকে ঘুরতে নিয়ে আসলাম। বৌদি, ও বৌদি,
রাজবাড়ি বর্ষার কারণে জঙ্গল।
ও বৌদি, বৌদি ঘুরতে নিয়ে আসছি। আরে ফটোটা উঠাও।
একটা একটা স্মৃতি রাখ, আমাকে ঘুরতে নিয়ে আসছে না ও।
আচ্ছা আচ্ছা
2 কোটি টাকা একবার বলছিলাম না গঙ্গারামপুরে যাওয়ার সময়,
আচ্ছা, তোরা তাকা, তোরা তাকা। হুম,
গঙ্গারামপুর যাওয়ার সময় বলছিলাম না লটারি।
ওই যে দাঁড়াও,
আরে পিছলা পিছলা।
এই দৌড়ায় না, পিছলা আছে। এখন রাজবাড়ির পেছনটাতে আমরা ফটোশুট করছি।
আচ্ছা কে কে
Photo planning,
পায়ে মারতে দাও, পায়ে মারতে দাও।
ভিডিও প্ল্যানিং হচ্ছে। টুনটুন হ্যালো বলে দাও। হ্যালো।
এই দেখো ভিডিও প্ল্যানিং, দুটো সাইড দাও।
কিছুক্ষণ বৃষ্টিটা কমেছিল, কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে।
আবার একটু বৃষ্টি কমবে তখন পুকুরের ধারটাতে যাব।
হ্যাঁ, এইভাবেই ঘুরবো।
দেখি দেখি ভিডিওটা দেখি সজীব।
আমরা যখন পেছনে ফটো তুলতে গিয়েছিলাম তখন ওরা জানতো না যে আমরা ফটো তুলতে যাচ্ছি।
ওটা তো পায়েল বানাচ্ছে।
ওরা রাজবাড়ির ভেতরেই ঘোরাঘুরি করছিল, আমাদেরকে না দেখে খুঁজতে গিয়েছিল। এখন ভিজে ভিজে আসছে বৃষ্টির মধ্যে।
এই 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 শুধু দেখো দেখো আমাদেরটা স্লো মোশন।
দেখো কালো কালো কিন্তু মুখ আমাদেরও আছে,
হ্যাঁ, আরে রোদ,
ভালো ভালো, তোমাদের এই ভিডিওটা একদম সেরা ভিডিও হয়েছে।
কিন্তু ভিডিওটা সেই হয়েছে।
জানি। সেই হয়েছে।
পিছলাবা অত রঙ্গ করতে গিয়ে।
তুই মেনকে হাফ প্যান্ট বানাই।
এখানেও চলছে ফটোশুট। এদিকে একটা পুকুর রয়েছে, আর অভ্র ওখানে বসে আছে, পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আর কিছুক্ষণের মধ্যে আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে যাব। সবাই এখানে বসে একটু রেস্ট করছে। আর আজকে এত ঝাপে ঝাপে বৃষ্টি নামছে, কিন্তু যাই হোক মজাও হয়েছে। বৃষ্টি যখন একটু বেশি পড়ছে কোথাও গিয়ে দাঁড়াচ্ছি, যখন কমছে একটু ফটো তোলা, এদিক ওদিক ঘোরা, এইভাবেই কাটাচ্ছি দিনটা। ও মা, ও
কাজল দেখ
হাসিটা যে, পেছন আশ্রয় দাও, পেছন আশ্রয় দাও।
বসে থাকবি। হ্যাঁ,
এটা কে রাম?
এই আমার সঙ্গে সকাল ধরো একটু।
ও বৌদ্ধকে মাঝখানে দে, মানাচ্ছে না, মানাচ্ছে না। বৌদ্ধকে মাঝখানে দে না, একটা ব্যাপার আছে না।
দুই বন্ধু মিলে।
যেন কি বলতেছে গো। নে। দাঁড়াও, আগে আমি আর আমার
ও ব্লগ করে আর বর ব্লগ করে ধরে দেয় যায় কিনা, আর ও রিলস করে একসাথে, ওর সাথে যদি জোড়া না লাগাই তাহলে কবে যে ওর
আমরা কিছু করিও না, তাও দশটা আমাদের ফটো উঠায় দেখ তাহলে।
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
হ্যাঁ
সবাই টাটা বলে দাও রাজবাড়িকে, বেরিয়ে যাবো এখন।
কিন্তু আমার পা পুরা ভেজা।
বেরিয়ে যাচ্ছি রাজবাড়ি থেকে। এবার ইচ্ছা আছে মদনমোহন বাড়ি যাব, যদি বৃষ্টি না থাকে।
दादा की नानी लगाया था, लेकिन अभी तक हुआ नहीं।
এদিকে এদিকে বল বল। বেরিয়ে যাচ্ছি এখন। রাজবাড়িতে ঢোকার সময় কিছু খাবার জিনিস এনেছিলাম, সেগুলো জমা দিয়ে যেতে হয়েছে, কারণ রাজবাড়ির ভেতরে খাবার জিনিস নিয়ে যাওয়া নিষিদ্ধ। তাই এখন বেরিয়ে যাব দেখে সেই খাবার জিনিসগুলোই আবার নিয়ে নেব। বেরিয়ে গেছি রাজবাড়ির গেট থেকে। এবার যাচ্ছি মদনমোহন বাড়ি। বানেশ্বর মন্দিরে এসেছি। মন্দিরের ভেতরে ঢুকছি। যেহেতু শ্রাবণ মাস চলছে তার জন্য মন্দিরে এরকম বাঁশ দিয়ে লাইন করা আছে। শিব ঠাকুরের মাথায় জল ঢালতে গেলে ভিড় হয় দেখে। ওই যে সব উঁচু হয়ে আসছে।
মদন মোহন,
মদন মোহন ডাকলে উঠে দেখে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে
বিস্কুট নিয়ে আসি, দাঁড়া।
এখানে লাগবে একটা, দিয়ে যাও। সকালে যেই হোটেলে খাওয়া দাওয়া করে রাজবাড়িতে ঢুকেছিলাম সেই হোটেলেই আবার এসেছি। ভাত খেয়ে দিয়ে তারপরে স্টেশনে যাব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, সবারই খিদা পেয়ে গেছে। সকালে যা দিয়ে খেয়েছি এখনও তাই দিয়েই খাওয়া, শুধু সাথে যোগ হয়েছে মাংস। স্টেশনে চলে এসেছি, এবার আবার শিলিগুড়ি ফেরার পালা। কিছুক্ষণ বসতে হবে, ট্রেন একটু দেরি আছে। কই রে ওরা? কিছুক্ষণ বসবো, তারপর আমরা আবার পদাতিকে রিটার্ন যাব শিলিগুড়ি। ট্রেনে উঠে পড়েছি সবাই, আবার বাড়ির ট্রেনে শিলিগুড়ির দিকে রওনা।
সবাই হাসি মজা করতে করতে কখন শিলিগুড়ি পৌঁছে গেছি, নেমে পড়েছি শিলিগুড়ি এনজেপিতে। তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।